আস্তে কথা বলিয়েন না, আপনি না হাতটা সরান, হাতটা।
দাঁড়ান ভাই, প্রধান উপদেষ্টা আসছে, লাইভে ঢুকতে বলো। মিন্টু ভাই পাটা শোনেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, অন্যান্য মাননীয় উপদেষ্টাবৃন্দ, সম্মানিত সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান এবং সম্মানিত প্রাক্তন বিমান বাহিনী প্রধানগণ এবং উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম।
ও যা রে বাবা যা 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 যা। আর কোয়েন না ভাই, কি করুম, বিপদে পড়ে আছি আজকে।
বীর মুক্তিযোদ্ধা, মহান স্বাধীনতা যুদ্ধের উপ অধিনায়ক, কিংবদন্তি কিলো ফ্লাইটের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের সর্বপ্রথম বিমান বাহিনী প্রধান এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক পরিকল্পনা মন্ত্রী এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আব্দুল করিম খন্দকার বীর উত্তম।
ওই যে।